আমার নবীকে দুনিয়ায় পাঠাইবার পরে আমার মালিক বলেছে, আমার আল্লাহর নাম হলো রহমানুর রহিম, আর আমার নবীর নাম হলো রউফুর রহিম। আমার আল্লাহর নাম হলো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমার নবীর নাম হলো ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। দুজনের নামের শেষে আল আমিন আছে। কথা বল না কেন? চল কালেমাটা গ্রহণ কর। বেঈমান সাথে সাথে কয়, তুই ভাবিস না তোর মোকাবেলার ভয় আমি সাহেবা ভয় পাবো, আমারে তুই চিনুস না, মার আমারে। আলী বলে ঠিক আছে, এবার রেডি হ, এবার একটা আওয়াজ দিয়ে। বাজানরে যখন বলছে এবার আঘাত কর, হযরত আলী দুই হাত দিয়ে বেঈমানের উপরে এমন জোরে আঘাত করছে, মাথার মাঝখান দিয়ে ঢুকিয়া রেন্ডি গাছের চলার মতো দুই ভাগ হয়ে গেছে। বেঈমানের দুইটা বডি দুই দিকে পড়ে আছে, দুইটা ঠ্যাং, একটা ঠ্যাং টানতে টানতে হামজার সামনে নিয়ে কয়, চাচা আমার কাম আমি করছি, এবার তুমি উতবারে ধরো। আপনারা জানেন বুখারীতে আসছে, এবার উতবার কল্লাও হামজা উড়াইয়া দিলেন। আরো জোরে, আরো জোরে, আরো জোরে। দৌড়ে আর একজন সাহাবী আসতেন, নাম তার আবু উবাদা। দৌড়ে আসিয়া উতবার ছেলে ওয়ালিদের বিরুদ্ধে দাঁড়ায় গেল। উতবার ছেলে ওয়ালিদ কিন্তু বাবা অনেক বড় শক্তিশালী বীর যোদ্ধা ছিল। বেঈমান আবু উবাদার ঘাড়ের উপরে এমন জোরে আক্রমণ করলেন, এই ঘাটের বাজুটা কেটে পড়ে গেল। এই ঘাড়ের উপর আক্রমণ করলো, ঘাটটা পড়ে গেল। হযরত আলী দেখলেন আমরা তিনজন আসলাম, তিনজনের ভিতরে একজন শহীদ হয়ে যাবে, আর তুই বেঈমান আস্তা তাবুতে ফিরে যাবি, হতে পারে না। হযরত আলী 10 হাত দূরের থেকে জাম্পিং করলেন, একটা জাম্পিং করে বেঈমানের বুকের উপর উঠাইয়া মাথাটা দু টুকরো দিয়ে বলে, জাহান্নামে যায় দেখ কত স্বাদ লাগে। তিনজনকে দুনিয়ার থেকে খতম করে দিয়া কচু গাছের মতো কাঁদতাছে বাবা। হঠাৎ করে হামজা বলে, আলী রে, আবু বাদার এখনো পর্যন্ত জানটা বেঁচে আছে, ওর মাথাটা একটু রানের পরে নিয়ে দেখ তোর মনে কোনো আশা আছে কিনা। শহীদের মনের কষ্ট কোনোদিন শহীদরা এইভাবে বিদায় দেওয়া যায় না। আবু বাদাকে টান দিয়ে যখন আলী রানের উপরে শোয়াইছে, সঙ্গে সঙ্গে বলে, আলী রে, আমি তো দুনিয়া ছেড়ে যাব, যাইবার আগে একটা আকুল আবেদন শুনবানি, আমার নবীর মৃত্যুর আগে এক নজর দেখাইবে।
আলী আমার নবী বলছিল, আবু উবাইদা, তুমি মদিনার সাহাবী, তুমি কি পারবা ওদের বিরুদ্ধে জিহাদে যাইতে? আমি বড় গলায় বলছিলাম, নবী জীবন দিব, মুসলমান মরলে শহীদ, বাঁচলে গাজী। হয়তো আমি এখন শহীদ হয়ে যাব, মৃত্যুর আগে আমার নবীর যদি এক নজর দেখতে পারতাম। ও বাজান, আমার নবীর দেখার আকাঙ্ক্ষা কার অন্তরে আছে? এখন তুমিও কাঁদবা। ওই সাহাবীর মনের আশা যদি পুরা হতে পারে, তোমার আশা কেন পুরা হবে না? আবু উবাইদাকে হযরত আলী ঘাড়ের উপরে নিয়ে দৌড় শুরু করলেন। যেখানে মসজিদে আরিশ, এই জায়গায় আমার নবী বসে আছে। আবু উবাইদার নবীর রানের উপরে শোয়াই দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার প্রিয় সাহাবী আবু উবাইদা। নবী আমার আবু উবাইদাকে রানের পরে শোয়াই দিলেন। আবু উবাইদার শরীরের রক্তগুলো নবীর গায়ের মধ্যে স্পর্শ করতেছে। বাবা, আমার বিশ্ব নবী বলে, আবু উবাইদা রে, শহীদের মৃত্যুর আগে আকাঙ্ক্ষা পুরা করতে হয়। বাজান, তোর মনে কোনো কিছু চাই কিনা? বাজান, আমি দেখবো আশেকের রাসূল এখানে কয়জন আছে। শুধু মিষ্টির আশেক আর আশেকের রাসূল কয়জন প্রমাণ হয়ে যাবে। আবু উবাইদার কথা শুনে বিশ্ব নবী বললেন, তোমার মনে কোনো আশা আছে কিনা? আবু উবাইদা বারবার বলে, নবীজি, আমার মনে শুধু একটাই আশা, আপনি বলেছেন মুসলমান শহীদ হয়ে গেলে মরে না। নবী, আমি শহীদ হওয়ার পরে আমার চোখের পাপড়ি দুইটা বন্ধ করে দিবেন না, আমি যেন চাইয়ে থাকতে পারি, তাঁবুর মধ্যে আমি আপনারে দেখতে পারি। মারহাবা কোন। বদরের যুদ্ধে যখন আমার নবী, কিতাবুল মাগাজি দেখবেন, আমার বাপের বানানো কথা না, কিতাবুল মাগাজি বুখারীতে আসছে, আল্লামা আজিজুল হক বুখারীর শরার মধ্যে লেখেন, আমার নবী বদরের মাঠে যাইবার পরে 313 জন নিয়ে যখন গেছে, নবী আমার প্রথম তিনজন সেনাপতির নাম নিলেন। মারহাবা বলেন। তার ভিতরে সকালবেলা যখন দেহে ওতবা আর ওতাইবা আর সাইবা, এই তিনজন ঘোড়ার পর উঠা সাইবা বারবার গলা ছেড়ে ডাকতেছে, মুহাম্মদ কোন সাল্লাল্লাহু, এ মুহাম্মদ তুই আসর না মরছ? আল্লাহ নাউজুবিল্লাহ যারা আসতে বলবে দেখো দাঁত দুধ ছুড়ে হেলাবা। এবার আমার দিক তাকাও, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর বলতে হবে না, একবার বলা উচিত, মুহাম্মদ তুমি আসো না মরছো? হযরত আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, কয় কি? তখন আলীর বাম পাশে আমার নবী বসা।
নবী গো, আপনি তো এখানে বসে আছেন। আমার নবী যেখানে বসা ছিল ওই জায়গাটা একটা মসজিদ আছে, মসজিদে আরিজ বলে। এখানে আমি গুনাহগার, আমার জীবনের 2013 সালে যখন আমি হজে ছিলাম, 2013 সালে এক মাগরিবের ইমামতি করছিলাম। আমার কপালে আল্লাহ রাখছিল মাগরিবের ইমামতি আমি ইলিয়াছুর রহমান জিহাদি করছি, আল্লাহর জাতের কসম করে বলছি। ইমাম আসতে দেরি হয়ে গেছে, সভাপতি বলতেছে, হেনা ফিল বাংলাদেশ ফিল ইমাম চল্লিশ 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 চল্লিশ, তুমি কি বাংলাদেশ থেকে আসছো? আমার বাড়ির দারোয়ান বলতেছে তুমি বাংলাদেশের বড় বড় একজন মতুয়া। মতুয়া মানে ওই দেশে অনেক বড় কিছু। আমার দেশে তো ইমামকে দাম নাই, ওই ইমাম কুদ্দুসের বড় কুদ্দুসের বলে ইমাম। একজন ইমামের দাম কত জানো সান্দু চাচা? তুমি তো সভাপতি হইছো মসজিদের, সেরাউল্লাহর বো সেরাউল্লাহ, খেতাউল্লাহর বো খেতাউল্লাহ। তোমার বাপ মাল কাঁচা দিয়া পাট খেতে কাম করছে, সেইগুলা ভুলে গেছো গা। আজকে পয়সার গরম ইমাম রে ইমাম মনে করো না, হ্যাঁ? মাদ্রাসার মোহতামিমের মনে করো চাকর না, তোরে ঘুষাইয়া প্যাডের নারী বুড়ি এক করে লাভ, খালি মরে লা। হারামির ঘরে হারামি, কথা কর না কেন? ওর গালের তোকে পাড়ার মুতের গন্ধ খায় বিড়ি। ও মাদ্রাসার একজন মুহাদ্দিসরে গালি দেয়, আছে না নাই? বাইরে লুলাবালা হবে না এগুলার ধরে, আর বাইরে জায়গায় লুলা বানায় হালাবেন, তাহলে মনে করবেন আলীর আমল হয়েছে। একজন ইমাম রে মনে করে চাকর, আছে না নাই? আপনার দেশের কথা কই না, আমি আমার কেরানীগঞ্জের কথা কই। এই মুসলমানের বলা এমনও আছে, ইমাম রে মনে করে তার বাড়ির চাকর, মাদ্রাসার মোহতামিম মনে করে তার বাড়ির দারোয়ান। একটা মাদ্রাসার মোহতামিম হওয়ার জন্য 18টা বছর মেহনত করতে হয়। দাওরা পাস করার পরে ইফতাবার যারা পরে 18টা বছর মেহনত করে, খাইয়া না খাইয়া ডাইলের পানি লাভ না খাইয়া, তোমার মতো সভাপতি বিড়ি খোরের কথা শুনবো না। হ্যাঁ, কষ্ট হইতেছে? আর মাত্র 5 মিনিট কথা কম। হ্যাঁ রে, হ হ, ওই যে তিনটা যায়, ওই তিনটারে ধর, ওই তিনটা ধর, ধর ধরে ধাক্কাতে বহায় বহা, ও গেলে কিন্তু আমি ধর। আমি ওয়াজি করুন না, যা। ও গেল কে? এরপরে গেল দেখা যাবে আজকে ময়মনসিংহের লোক কি জিহাদি। আল্লাহু আকবার বলেন তো, উঠবেন না তো? Ready ready? মুসলমান কাউরে ধরে না, ধরলে কিন্তু ছাড়ে না। হ্যাঁ, ডায়লগটা মনে থাকবে তো? এই ডায়লগ আমার না, আজ থেকে 1445 বছর আগের ডায়লগ বেটা। মুসলমান সহজে ধরে না, ধরলে জোরে কন। এটা হামজার ডায়লগ, আর হামজার বাতিজা আলীর ডায়লগ। মারহাবা কন। রেডি? নবী কি কয় শুনছেন? সাহেবা কি কয়? নবী কয় উসকুত সুকুত মা ফি আতিম্মা, চুপ থাক। কোন কোন সময় চুপ থাকা মান সমাতা না যা, চুপ থাকা ভালো। মারহাবা কন। একটু পরে ডাক দিছে, মুহাম্মদ।
এই আব্দুল্লাহর পোলা মুহাম্মদ, তুই কি গেছ না মরছ? যখন আলী কয় হুজুর এইবার কি কয়? নবী কয় চুপ থাক। তৃতীয় নাম্বার যখন কয় এই মুসলমানের গোষ্ঠী, ভাবছিলাম তোরা কেউ জীবিত আছোস, এখন দেখলাম একজনও বাইসে নাই। সঙ্গে সঙ্গে নবী কয় চুপ থাকো। তৃতীয় চতুর্থ নাম্বার যখন বলছে তোর মোহাম্মদকে যদি হাতের নাগারে চোখের নাগারে পাই দুই টুকরা করে হেলাম। বাজান আলী বলে নবী গো পারমিশন না দিলেও কিন্তু নামু, কারণ আমার নবীরে গালি দিছে আর সহ্য করা যায় না। আমার নবী বলে আলী রে আমি আর তোর সহ্য করতে দিব না রে আলী, তুই রেডি হয়ে যা, হায় আমি তোরে নিজে যুদ্ধের পোশাকটা পরাই দিই। হযরত আলী বলে নবী গো যুদ্ধের পোশাক দরকার নাই, কারণ মুসলমান তো মরলে শহীদ, বাঁচলে গাজী। আর আপনি বলছেন ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। মুসলমান মরার পরও মরে না, মুসলমান জীবিত থেকে যায়। নবী আমি তো মরার জন্যই যাইতাছি। আমার নবী বলে আলী রে যুদ্ধের পোশাক পরার দরকার নাই, তোলে ডালডা হাতে নে। নবী আমার আলীর হাতে ডালডা তুলে দিয়া তরবারিটা তুলে দিয়া কয় আলী রে আমি বিশ্ব নবী, এবার আমি তোর সাথে আবার ওয়াদা করলাম, আলী তোর সাথে আমার আবার পুরনোয় দেখা হবে, দেখা হবে, দেখা হবে, দেখা হবে। সাহেবের দুই টুকরা বানায় আবার আমার লগে দেখা করবি। আলী বুঝিয়া নিল হিজরতের রাত্রে নবী বলছিল আলী তোর সাথে মদিনায় দেখা হবে, তো আমি কনফার্ম ছিলাম আমি মরবো না। আজকে যখন নবী বলছে আবার তোর সাথে আমার দেখা হবে, বোঝা গেল সাহেব আমার লম্বাও যেতে পারবে না। কারণ নবীর কথা জোরে কন, কারণ আমি সজরুল্লাহ হুজুরের কথা না তো, বিশ্ব মানবতার শান্তির দূতের কথা। আলী তোর সাথে আমার দেখা হবে সাহেবারে কতল করার পরে যা। আলীর শক্তি আগের থেকে বাড়ছে না কমছে? জোরে কর, আরো জোরে, জোরসে বলো। হ্যাঁ, যখন আলী যুদ্ধের পোশাক না পইরা ডালডারে হাতে নিয়ে এইভাবে রাগ মেজাজে কয়, সাহেব এদিকে, মুসলমান মরে নাই, আমি আছি।
আমি মাত্র 22 বছরে পোলা আছি, আয় তোর পোলার বয়সের সাথে বয়স্ক, আয়। এই তোর নাম কি? আমার নাম আলী। তোর বাপের নাম কি রে ভাতিজা? চেহারা দেখা যায় সেনা সেনা। আমার আব্বার নাম আবু তালেব। ও তুই আবু তালেবের পোলা? আরে আমি তোর বাপের সাথে রাজনীতি করছি বেটা, তুই আমার বিরুদ্ধে আমার মোকাবেলা করার লেগে আসলি, তুই কি বুঝোস আমি কে? হ্যাঁ জানি, আব্বার মুখে শুনছি তুমি একটা বিলাই, আর আমার নবী আমার কাছে শেরে খোদা আলী, আমি আল্লাহর বাঘ, তুই বিলাই। সঙ্গে সঙ্গে বলে, ভাতিজা এইভাবে কইস না, তোর বয়স কম তো, রক্তটা গরম, তুই তো আমার মোকাবেলার সামনে দাঁড়াইবার ক্ষমতা তোর নাই রে ভাতিজা। আলী বলে তাহলে টেস্ট হয়ে যাক। টেস্ট কেমনে করবে, আগে কুস্তি লাগবি? কয় না, তুমি আগে আমাকে আক্রমণ করো, আমি আগে করবো না, তুমি আগে আক্রমণ করো, যদি আমি টিকে থাকতে পারি তাহলে তো বোঝা যাবে কেটা বাহাদুর। আল্লাহু আকবার জোরে বলেন তো। ওই যে মুসলমান সহজে প্রথম ধরে না, ধরলে এটা আলীর ডায়লগ, হামজার ভাতিজার ডায়লগ, মুসলমানের ডায়লগ। হামজা, তুমি তো হামজার ভাতিজা, আবু তালেবের ছেলে, আমার কষ্ট লাগতেছে, মোহাম্মদ তোমার আপনজন, আপন স্বাস্থ্য ভাই হইয়া তোমারে পাড়ায় দিল আমার বিরুদ্ধে, তোমার স্বাস্থ্য ভাই মোহাম্মদ জানে না যে আমি কত বড় বীর যোদ্ধা। হযরত আলী বলে, তুই জানোস না আল্লাহ আমার কত বড় বীর যোদ্ধা বানাইছে? কয় তুই কি বলতে চাস? আমি বলতেছি আগে আক্রমণ করবে না, কথা কাজে হোক পরে, সময় নষ্ট করে লাভ নাই, তুই মার মার আমারে। কয় না তুই আগে মার। কয় না, মুসলমান আগে কাউরে মারে না, তুই আগে মার। মাজান আপনারা জানেন কিতাবুল মাগাজি বুখারীতে আসছে, সাহেবার জীবনে কোনোদিন দুই হাত দিয়ে তরবারি ধরে না, কি লেগে যেন ঠ্যাং কাঁপতাছে আজকে। বাজানরে যখন দুই হাতের তরবারি দিয়া আলীর মাথার উপরে আক্রমণ করছে, আমার নবী আলীর হাতে শুধু ডালটা তুলে দিয়েছিলেন, ডালটা এইভাবে কাজ করে ধরায় দিল, গালটা এইভাবে কাজ করে লাগিয়ে দিছে, ডালের কোনায় লাইগা এতটুকু বাবা তিন ভাগের এক ভাগ ভেঙে গেছে। আলী অবশিষ্ট ডালটা হাতের মধ্যে নিয়ে তরবারিটা এইভাবে নিয়ে দাঁড়িয়ে আছে। সাহেবা বলতেছে, আলী রে তুই আসোস না গেছ? আলী কয় আমি আছি।
এবার তুই রেডি হ। আমি রেডি হলে কি হবে? কথা বলতেছে ঠিকই বাজান, কিন্তু আর ঠ্যাং কাটতাছে। হযরত আলী বলেন, মুসলমান কাউরে সহজে ধরে না, ধরলে ছাড়ে না। এইবার তুই রেডি হ, দেখা যাবে তোর কোন বাবায় বাঁচে। এখনো সময় আছে গো, কালেমার ছায়া তলে আসছে, আমি তোমারে কোলে করে আমার এতিম নবীর কাছে লয়ে যাব। তোমরা আমার নবীর উপরে সাইডটা দেখছো, ভিতরের সাইডটা দেখো নাই। আমার নবীকে দুনিয়ায় পাঠাইবার পরে আমার মালিক বলেছে, আমার আল্লাহর নাম হলো রহমানুর রহিম, আর আমার নবীর নাম হলো রউফুর রহিম। আমার আল্লাহর নাম হলো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমার নবীর নাম হলো ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। দুজনের নামের শেষে আল আমিন আছে। কথা বল না কেন? চল কালেমাটা গ্রহণ কর। বেঈমান সাথে সাথে কয়, তুই ভাবিস না তোর মোকাবেলার ভয়ে আমি সাহেবা ভয় পাবো, আমারে তুই চিনুস না, মার আমারে। আলী বলে ঠিক আছে, এবার রেডি হ। এবার একটা আওয়াজ দিয়ে বাজানরে যখন বলছে এবার আঘাত কর, হযরত আলী দুই হাত দিয়ে বেঈমানের উপরে এমন জোরে আঘাত করছে, মাথার মাঝখান দিয়ে ঢুকিয়া রেন্ডি গাছের চলার মতো দুই ভাগ হয়ে গেছে। বেঈমানের দুইটা বডি দুই দিকে পড়ে আছে, দুইটা ঠ্যাং, একটা ঠ্যাং টানতে টানতে হামজার সামনে নিয়ে কয়, চাচা আমার কাম আমি করছি, এবার তুমি উতবারে ধরো। আপনারা জানেন বুখারীতে আসছে, এবার উতবার কল্লাও হামজা উড়াইয়া দিলেন। আরো জোরে, আরো জোরে, আরো জোরে।
দৌড়ের একজন সাহাবী আসতেন, নাম তার আবু উবাদা।
দৌড়ে আসিয়া উতবার ছেলে ওয়ালিদের বিরুদ্ধে দাঁড়ায় গেল। উতবার ছেলে ওয়ালিদ কিন্তু বাবা অনেক বড় শক্তিশালী বীর যোদ্ধা ছিল। বেঈমান আবু উবাদার ঘাড়ের উপরে এমন জোরে আক্রমণ করলেন, এই ঘাটের বাজুটা কেটে পড়ে গেল। এই ঘাড়ের উপর আক্রমণ করলো, ঘাটটা পড়ে গেল। হযরত আলী দেখলেন আমরা তিনজন আসলাম, তিনজনের ভিতরে একজন শহীদ হয়ে যাবে, আর তুই বেঈমান আস্তা তাবুতে ফিরে যাবি, হতে পারে না। হযরত আলী 10 হাত দূরের থেকে জাম্পিং করলেন, একটা জাম্পিং করে বেঈমানের বুকের উপর উঠাইয়া মাথাটা দু টুকরো দিয়ে বলে, জাহান্নামে যায় দেখ কত স্বাদ লাগে।
তিনজনকে দুনিয়ার থেকে খতম করে দিয়া কচু গাছের মতো কাঁদতাছে বাবা। হঠাৎ করে হামজা বলে, আলী রে, আবু বাদার এখনো পর্যন্ত জানটা বেঁচে আছে, ওর মাথাটা একটু রানের পরে নিয়ে দেখ তোর মনে কোনো আশা আছে কিনা। শহীদের মনের কষ্ট কোনোদিন শহীদরা এইভাবে বিদায় দেওয়া যায় না। আবু বাদাকে টান দিয়ে যখন আলী রানের উপরে শোয়াইছে, সঙ্গে সঙ্গে বলে, আলী রে, আমি তো দুনিয়া ছেড়ে যাব, যাইবার আগে একটা আকুল আবেদন শুনবানি, আমার নবীরে মৃত্যুর আগে এক নজর দেখাইবে। আলী আমার নবী বলছিল, আবু বাদা, তুমি মদিনার সাহাবী, তুমি কি পারবা ওদের বিরুদ্ধে জিহাদে যাইতে? আমি বড় গলায় বলছিলাম, নবী জীবন দিব, মুসলমান মরলে শহীদ, বাঁচলে গাজী, হয়তো আমি এখন শহীদ হয়ে যাব, মৃত্যুর আগে আমার নবীরে যদি এক নজর দেখতে পারতাম। ও বাজান, আমার নবীরে দেখার আকাঙ্ক্ষা কার অন্তরে আছে? এখন তুমিও কাঁদবা। ওই সাহাবীর মনের আশা যদি পুরা হতে পারে, তোমার আশা কেন পুরা হবে না? আবু বাদাকে হযরত আলী ঘাড়ের উপরে নিয়ে দৌড় শুরু করলেন। যেখানে মসজিদে আরিশ, এই জায়গায় আমার নবী বসে আছে। আবু বাদারের নবীর রানের উপরে শোয়াই দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার প্রিয় সাহাবী আবু বাদা। নবী আমার আবু বাদাকে রানের পরে শোয়াই দিলেন। আবু বাদার শরীরের রক্তগুলো নবীর গায়ের মধ্যে স্পর্শ করতেছে। বাবা, আমার বিশ্ব নবী বলে, আবু বাদারে, শহীদের মৃত্যুর আগে আকাঙ্ক্ষা পুরা করতে হয়। বাজান, তোর মনে কোনো কিছু চাই কিনা? বাজান, আমি দেখবো আশেকের রাসূল এখানে কয়জন আছে। শুধু মিষ্টির আশেক আর আশেকের রাসূল কয়জন প্রমাণ হয়ে যাবে। আবু বাদার কথা শুনে বিশ্ব নবী বললেন, তোমার মনে কোনো আশা আছে কিনা? আবু বাদা বারবার বলে, নবীজি, আমার মনে শুধু একটাই আশা, আপনি বলেছেন মুসলমান শহীদ হয়ে গেলে মরে না। নবী, আমি শহীদ হওয়ার পরে আমার চোখের পাপড়ি দুইটা বন্ধ করে দিবেন না, আমি যেন চাইয়ে থাকতে পারি, তাঁবুর মধ্যে আমি আপনারে দেখতে পারি। দুই নম্বরে নবী, যখন আপনি মদিনায় যাবেন, আজকে 17 রমজান যুদ্ধ হইল নবী, আপনি হয়তো যে কোনো সময় রমজান মাসে বিজয় লাভ করে মদিনায় যাবেন। হুজুর যাইবার পরে 313 জন নিয়ে আসছিলেন, আমি প্রথম শহীদ হয়ে যাইতেছি। আমি দেখতাছি নবী, হাজার হাজার ফেরেশতা বদরের মাঠে নাইমা গেছে। একটু পরে বিজয়ের মাঠ হয়ে যাবে বদরের মাঠ। 17 রমজান আমি আবু বাদা সাক্ষী রেখে গেলাম। আল্লাহ যে কোরআনে বলছে, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, জমিনটা হয়ে যাবে একদিন সাক্ষীর ময়দান। নবী আপনি আমার জন্য এই জমিনটা সাক্ষী রাইখা দিয়েন। যাইবার আগে শুধু একটা কথা বলেন গো নবী, আমি তো আমার সন্তান ওবাদারে রাইখে আসছিলাম, আমার নাম আবু ওবাদা, অর্থাৎ ওবাদার বাবা, আমার আসল নাম হলো হারিস। বাজান 14 জন সাহাবী যারা বদরে শহীদ হইছে, দেখবেন 13 নাম্বার নাম এই হারিসের নাম। বাবা শুধু এখন চোখের পানি ফেলায় কাঁদবা। আবু ওবাদা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি যদিও প্রথম শহীদ হইছি, আমার নামটা সবার নেক্সটে লিখবেন। আমার নবী বলে, আবু ওবাদা রে, কেন তোমার নামটা পরে লিখবো? কারণ আমার চাইতে বড় বড় সাহাবীরা শহীদ হইতে পারে। আমার নবী বলে, আবু ওবাদা তোমার মনের আশা কি একবার বলো না? হুজুর আমার মনের একটা শুধু আশা, আপনি যখন মদিনায় যাবেন, আমার 7 বছরের একটা বাচ্চা আছে, নাম তার ওবাদা, ও দৌড়ায় আসবে এক নজর বাবারে দেখার লাগিয়ে। সবাই বাবা বদর থেকে ফিরে যাবে বিজয়ের মালা লইয়া, আর আমি তো রয়ে গেলাম এই বদরে। আমার সন্তান ওবাদারে আপনি একটু বাবার আদর দিয়ে বড় করে, আরো জোরে কর, আমার ওবাদারে বাবার আদর দিয়ে বড় করিয়েন, বাজান এবার দিলটা নরম করবেন। আমার নবী বলতেছে, আবু ওবাদা রে, আমি তোমারে বলে দিলাম, আমি তোমারে নিজের হাতে কবরে রাখবো, 2 নম্বরে তোমার ওবাদারে আমি দেখে রাখবো। ও আমার উলামা একরাম, আপনাদের জানা আছে আমার নবীর জীবনের প্রথম ঈদুল ফিতর, আল্লাহু আকবার জোরে বলো। আমার নবীর জীবনের প্রথম ঈদুল ফিতর বদরের থেকে যাইবার পরে 25শে রমজান আমার নবী মদিনায় ঢুকলেন। শাওয়াল মাসের 1 তারিখ বদরের যুদ্ধ থেকে নবী যাইয়া প্রথম ঈদের নামাজ পড়াবে। ঈদের নামাজের জন্য আল খেল্লাটা নবী গায়ে দিছে। ইন the মিন টাইমে আবু বকরের কাছে যাই একজন বলতেছে, আবু বকর, 7 বছরে একটা বাচ্চা, সে সকাল থেকে বাবু সালামে দাঁড়ায় কান্দে। আবু বকর বলে, ছেলেটা কেন কান্দে? বদরের গনিমাতের মাল সবার কাছে আছে, সবার ঘরে গনিমাতের মাল অভাব নাই, কেন তো কারো ঘরে খাবারের অভাব নাই, কেন কাঁদে? যায় দেখে 7 বছরে একটা বাচ্চা কাঁদে আর বলে, আপনার নাম আবু বকর, আমি আগের থেকে আপনার চিনি, আমি একটু আমার প্রিয় হাবিবের কাছে যাব, আমি একটু হাবিবি কিবরিয়ার কাছে যাব, আমি একটু তার কাছে দুইটা কথা বিনয় বিনয় বলবো।
আবু বকর বলে, তুমি আমার কাছে বলো, আমি বলে দেব। নবীদের নামাজের জন্য জীবনের প্রথম ঈদের নামাজ, 6 তাকবীরের সহিত জীবনের প্রথম নামাজ জিবরাইল শিখাই দিয়ে গেছে। অতএব এই নামাজটার জন্য নবী প্রিপারেশন নিচ্ছে। তুমি বলো আমার কাছে কি বলতে হবে। বলে, না রে আবু বকর, তোমার কাছে বললে আমার মনের আশা পুরা হবে না, আমি আমার নবীর কাছে আমি নিজে বলবো। আবু উবাদারে আবু বকর হাত ধরে টেনে টেনে যখন বিশ্ব নবীর কাছে নিয়ে গেছে, উবাদা একটা দৌড় দিয়ে নবীর বুকের সাথে মাথাটা লাগায় বলে, নবী গো, আমি কি অপরাধ করছি? মদিনায় সবার বাড়িতে ঈদের মার্কেট হয়েছে, আমার বাড়িতে ঈদের মার্কেট হয় না। নবী আবার বলে, তোমার নাম কি? হুজুর, আমার নাম উবাদা। আমার বাবারে আপনি ডাকতেন আবু উবাদা বলিয়া। 12ই রমজান যখন আপনি আমার বাবাকে নইয়া যুদ্ধে যান, আমি আমার বাবার পিছনে পিছনে যাইতেছিলাম। আমার বাবারে বারবার বলতেছিলাম, আব্বু তুমি কবে আসবা, আমার জন্য মজা লয়ে আসবা। সকলের বাবা বদর থেকে গনিমতের মাল লয়ে আসলো, মজা নিয়ে আসলো, আমার জন্য কেউ তো কিছু নিয়ে আসলো না। আবার নবী ওবাদারে কোলে নিয়ে বলে, ওবাদারে, তুমি তো তোমার বাবারে দেখছো, তোমার নবী জীবনে কোনোদিন বাপ বলে কাউরে ডাকে। তুমি তো একদিন বাবার কোলে উঠছো 7 বছর পর্যন্ত, আর আমি 6 বছর বয়সে মা হারাইছি গো। আমি জীবনে কোনোদিন কাউরে বাপ বলে ডাকি নাই।